আসসালামু আলাইকুম। সফটওয়্যারের আপডেট নিয়ে ভিডিওটি আজকে আমরা দেখব সফটওয়্যারে কি কি আপডেট করা হয়েছে। আমাদের এই সফটওয়্যারটিতে নতুন অনেক ফিচার সংযুক্ত হয়েছে, যেগুলো আমরা এখন একটা একটা করে দেখব। যেমন আমি প্রথমে সবগুলো বলবো, তারপরে পারচেস করে সেল করে দেখাবো। এখানে তিন চার ধরনের সেল আছে, রিটার্ন আছে, এরপরে রিপোর্ট আছে, এগুলো দেখব। প্রথমে হচ্ছে ড্যাশবোর্ড, যেটা দেখতে পাচ্ছি আমরা। এরপর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক কোন ব্যাংকে টাকা যাবে, কোন ব্যাংকে কয় টাকা আছে ইত্যাদি এখান থেকে দেখা যাবে। এরপরে কাস্টমার সেল মানে নর্মাল সেল, এরপর হচ্ছে রিটেইলার সেল, এরপর হচ্ছে এসআর সেল, এসআর রিটার্ন, সব এখানেই। পারচেস করা, স্টক দেখা, এখান থেকে স্টক দেখা যাবে, ঠিক আছে। তারপরে প্রোডাক্ট অ্যাড করা, প্রোডাক্ট ম্যানেজ করা, এখানে কি কি প্রোডাক্ট আছে প্রোডাক্টগুলো সব এখানে লিস্ট আকারে দেখা যাবে। এরপরে ক্যাটাগরি, ব্র্যান্ড, এগুলো জানেন, এগুলো ক্যাটাগরি এবং ব্র্যান্ড অ্যাড করা যাবে। এক্সপেন্স, খরচ খরচ এখান থেকে এন্ট্রি দেওয়া, পেমেন্ট নেওয়া এবং দেওয়া এখান থেকে। এসআর ম্যানেজ, এখান থেকে এসআর এ গেলে কোন এসআর এর কাছে কয় টাকা ডিউ আছে, কয় টাকা দিয়েছে, কয় টাকা পাওনা, এগুলো সব দেখা যাবে। এরপরে হচ্ছে আপনার রিটেইলার, রিটেইলার ম্যানেজ সেম জিনিস এসআর এর মতোই এখানে বিস্তারিত দেখা যাবে। কাস্টমার সেম জিনিস, কাস্টমারের কাছে কত ডিউ আছে, কত পাওনা আছে, এগুলো দেখা যাবে। এরপরে হচ্ছে সাপ্লায়ার, সাপ্লায়ারটাও সেম। সেলসম্যান, দোকানে যে সেলসম্যান যারা থাকবে তাদের হিসাব নিকাশটা এখানে দেখা যাবে। এরপরে বেসিক কিছু রিপোর্ট, আরও রিপোর্ট আসবে সামনে ইনশাল্লাহ। সেটিং, আপনার সফটওয়্যারের সেটিং যেটা দরকার, লোগো, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, এগুলো এখান থেকে চেঞ্জ করা যাবে বা দেওয়া যাবে। আমরা ডেমোভাবে একটা দোকানের নাম দিয়ে রাখছি এখানে। তারপরে শপ অ্যাড করা, আনলিমিটেড শপ অ্যাড করার সুযোগ আছে। আপাতত আমরা এখানে তিনটা শপ দিয়ে রাখছি। তো আমি এখন পারচেস করব, তারপরে সেল করব। প্রথমে স্টকটা দেখে আসি। আমি দুইটা ফোন অলরেডি এখানে এন্ট্রি দিছি, স্যামসাং এম টোয়েন্টি ওয়ান এবং স্যামসাং এ এ থার্টি ওয়ান। এই দুইটা ফোন তিন পিস করে আছে। তো আমি এখন এটা পারচেস করে তারপর আবার সেল করব। প্রথমে অ্যাড পারচেসে গেলাম, এখানে আমি একটা সাপ্লায়ার নিলাম, রিফাত হাসান। আমি লিখলাম এস, এস লেখার সাথে সাথে আমাকে সাজেস্ট করলো স্যামসাং এম টোয়েন্টি ওয়ান। তারপরে হচ্ছে আবার এস লিখলাম, এ থার্টি ওয়ান লিখে আমি এখানে দুইটা প্রোডাক্ট অ্যাড করলাম।
আমি এখন এখানে দুইটা ফোন অ্যাড করলাম। দুইটা ফোন অ্যাড করার পরে আমি এটা এখন বিশ পিস করে কিনবো, না পঞ্চাশ পিস করে কিনি। এটা পঞ্চাশ পিস, এটা পঞ্চাশ পিস। আমি দুইটা ফোন কিনলাম, তেরো লক্ষ টাকা আমার বিল আসছে, তেরো লক্ষ টাকা বিল আসছে। আমি এখানে পনেরো তিন লাখ টাকা দিলাম, দশ লাখ টাকা আমি ডিউ রাখলাম, দশ লাখ টাকা ডিউ, আমার ক্যাশ অ্যাকাউন্ট থেকে টাকাটা আমি দিলাম তিন লাখ টাকাটা অলরেডি চলে গেছে। এবং আমি এখন যদি স্টকটা দেখে আসি তাহলে আমি ক্লিয়ার হবো আমার কয়টা স্টক আছে। হ্যাঁ দেখেন আমি পঞ্চাশটা করে কিনছি, আমার এখানে আগের পারচেস আগে দশটা পারচেস করছি, বর্তমানে পঞ্চাশটা, টোটাল ষাটটা পারচেস করছি, ষাটটা ষাটটা করে সেল করছি, তেপ্পান্নটা করে আছে।
তো এখন আমি এগুলো সেল করব, সবার কাছে সেল করব, সেল করে করে দেখব। তো ফার্স্ট অফ অল আমি একটু আমার সাপ্লায়ারের অ্যাকাউন্টটাকে চেক করে আসি। রিফাত হাসানের কাছ থেকে যে আমি কেনাকাটা করলাম তার অ্যাকাউন্টে কি অবস্থা। এই যে রিফাত হাসান দেখেন সবকিছু মিলে তা সে তার কাছ থেকে আমি এত টাকার কেনাকাটা করছি, এত টাকা তাকে আমি দিছি, এত টাকা এখনো ডিউ আছে। Okay fine. তো এখন আমি সেল করব, পারচেস করা শেষ, এখন আমি সেল করব। তো একটা কাস্টমার আসলো আমার কাছে কিনতে, তো আমি একটা কাস্টমার কাছে সেল করি, নতুন একটা কাস্টমার অ্যাড করি এখান থেকে, দিলাম রাকিব, রাকিব জিরো ওয়ান মনে রাখার জন্য, তার একটা ফোন নাম্বার দিলাম। কাস্টমারটা অ্যাড হয়ে গেল সাকসেসফুলি। অ্যাড হয়ে যাওয়ার পরে আমি এখন এই রাকিব জিরো ওয়ানের কাছে স্যামসাং দুইটা মোবাইল সেল করব, এম টোয়েন্টি ওয়ান একটা সেল করব, এ থার্টি ওয়ান একটা সেল করব। যেহেতু কাস্টমার সে ফুল পেমেন্ট দিয়ে আমার কাছ থেকে নিছে, আমি ফুল পেমেন্ট দিয়ে তার কাছে সেল করে দিলাম। একটা ইনভয়েস বের হইলো, ইনভয়েসটা তাকে আমি দিয়ে দিব। সেমভাবে আলাদা আলাদা দোকানের যে যারা ম্যানেজার থাকবে তারা এইভাবে সেল করতে পারবে। এটা হচ্ছে কাস্টমার সেল। আশা করি বিষয়টা বুঝাতে পারছি। এখন আমি রিটেইলারের কাছে সেল করব। এটা কিন্তু নর্মালি দোকানদাররা সেল করবে না, এটা হচ্ছে যারা অফিসে থাকবে তারা রিটেলারের কাছে সেল করবে। রিটেলের সেল লিস্ট একটু দেখে আসি তার আগে। হ্যাঁ, রিটেলারের কাছে আমি কিছু সেল করছি, এর আগে একটা সেল করছি এর আরটি ওয়ানের কাছে। আমি এই আরটি ওয়ানের কাছে আবার সেল করব। আরটি ওয়ানকে এখান থেকে খুঁজে বের করবো, এই যে আরটি ওয়ান, এখান থেকে চাইলে আমি রিটেলারে অ্যাডও করতে পারবো। তো আমি এখান থেকে অ্যাড না করে অলরেডি যেটা অ্যাড করা আছে তাকেই নিলাম। আমি এস এটা নিলাম, তারপর থার্টি ওয়ানটাও নিলাম। রিটেলের কাছে একটু বেশি কোয়ান্টিটিতে সেল করি, দশ পিস করে সেল করলাম। এখন সাতাইশ হাজার টাকা টোটাল তার বিল আসছে। সে আমরা বললো ভাই সাত হাজার টাকা রাখেন, বাকি টাকা পরে নিয়েন। সরি, দুই লক্ষ সত্তর হাজার টাকা বিল আসছে। সে আমাকে সত্তর হাজার টাকা দিল, বাকি টাকা সে পরে দিবে। ওকে ফাইন, নো প্রবলেম। আমি তার কাছে সত্তর হাজার টাকা নিয়ে তার কাছে সেল করে দিলাম। দেখেন সুন্দর সেল হয়ে গেছে। আমি এখন তার অ্যাকাউন্টটা চেক করে আসি, সাথে সাথে কাস্টমারটা চেক করে আসবো। রিটেইলার, রিটেইলারের কাছে যাব, রিটেইলার আরটি ওয়ান যে আছে, যে ব্যক্তি, এই যে আরটি ওয়ান, তার কাছে এত টাকা রিসিভেবল, এত টাকা সে পেড করছে, এত টাকা এখনো ডিউ আছে তার কাছে। ফাইন, দেখতে পারলাম আমি। কাস্টমারটাও দেখে যাই, একটু কাস্টমার কাছে সেল করছিলাম, রাকিব জিরো ওয়ান নামে একটা কাস্টমারের কাছে, তারটা ঠিক আছে কিনা দেখে আসি। রাকিব জিরো ওয়ান, এই সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা দিয়ে দিছে, জিরো টাকা ডিউ। Okay fine. এবার আমি এসআর এর কাছে, এসআর সকালবেলা আসলো, ভাই আমাকে মোবাইল দেন, আমি মার্কেটে যাব। তো আমি একটা এসআর এখানে আগে থাকতে অ্যাড করা আছে, সাকিব। তো সাকিবের আগে অ্যাকাউন্ট, সাকিবের অ্যাকাউন্টটা দেখে আসি, দেখলে সুবিধা হবে আমাদের জন্য। তো সাকিবের অ্যাকাউন্টটা কোথায়, আমি এসআর ম্যানেজে গেলে পাবো। ম্যানেজ এসআরে গেলাম, এই দেখেন সাকিবের অ্যাকাউন্ট, এত টাকার মাল নিছে, এত টাকা পে করছে, এত টাকা ডিউ আছে, এত তারিখে সে জয়েন করছে কোম্পানিতে। তো আমি এসআর এর কাছে এখন এটা সেল করবো এই সাকিবের কাছে। তো এখানে সাকিব নিলাম, এখানে সার্চ দিলাম এস, এস লেখার সাথে সাথে আমাকে সাজেস্ট করলো, আমি এম টোয়েন্টি ওয়ান নিলাম, আবার এস লিখলাম, আবার সাজেস্ট করলাম, আমি আরেকটা নিলাম। একে আমি দশ পিস মোবাইল দিলাম, দশ পিস সে বাকিতে নিয়ে গেল আমার কাছ থেকে। তারও সেম দুই লক্ষ সত্তর হাজার টাকা তার বিল আসছে, সে জিরো টাকা, এক টাকাও দেয় নাই, কারণ সে তো সকালে মাল নিয়ে যাবে, বিকেলে এসে টাকা দিবে, তাই না? তো এই তার সেলটা মানে তার কাছে দশ পিস আমি মাল তাকে দিয়ে দিলাম। Okay fine. এখন আমি তার অ্যাকাউন্টটা দেখে আসি তার অ্যাকাউন্টের কি অবস্থা। এসআর ম্যানেজ এসআরে গেলাম, দেখেন তার অবস্থা খুবই ভয়াবহ। তো এত টাকা তার কাছে পাওনা, এত টাকা সে দিছে, এত টাকা ডিউ আছে, এত টাকা এত তারিখে সে জয়েন করছে। তো সে যদি টাকা দিতে আসে সেক্ষেত্রে আমরা অ্যাড পেমেন্ট থেকে তার কাছ থেকে পেমেন্ট নিতে পারবো এবং তাকে তার ওয়ালেটে টাকা যোগ যোগ করেও রাখতে পারবো। এটা একটা ক্যালকুলেশনের ব্যাপার আছে। তো এটা গেল এসআর, রিটেইলার, এসআর, এগুলো আমরা দেখতে পারলাম। স্টকটাও আমরা এখন চেক করে আসি। আমি দশ পিস দশ পিস মোট বিশ আর দুই বাইশ পিস সেল করছি। দেখেন এখন আমার কাছে বত্রিশ মাল আছে, আঠাশ পিস সেল হয়ে গেছে। আগে করছিলাম কিছু, আর এখন টোটাল একুশ পিস মাল আমি, মানে একুশ পিস এখন আর একুশ একুশ করে এখন, আর হচ্ছে আগে করছিলাম সাত পিস করে, টোটাল আঠাশ পিস মাল সেল করছি, বত্রিশ পিস এখনো আছে আমার স্টকে। তো এটা আমরা দেখলাম এসআর, রিটেইলার, কাস্টমার, সাপ্লায়ার সবার সবার ব্যালেন্স আমরা দেখতে পারলাম। ডেইলি রিপোর্ট। আমরা একটা কাজ করব এখন, হচ্ছে আমরা একটা সেলসম্যান অ্যাড করব এবং সেলসম্যানের অ্যাকাউন্টে গিয়ে সেল করব। তো সেলসম্যান এখানে ম্যানেজ সেলসম্যানে যাই। আচ্ছা, এই পোর্শনটুকু মেবি আপডেট হয় না এখন, ইনশাআল্লাহ দ্রুত আপডেট হয়ে যাবে। আরও টুকটাক কিছু কাজ বাকি আছে, সেগুলো ডে বাই ডে আপডেট হবে। এখন আমরা রিটার্নের ব্যাপারটা দেখব। সেল লিস্টে যাব। সেল লিস্টে গেলে এসআর দশটা মাল নিয়ে গিয়েছিল সকালবেলা, এখন সে বিকালে আসলো। বিকালে এসে বললো যে ভাই আমার তো সবগুলো সেল হয় নাই, আমার মাল রিটার্ন হবে। আমি এখান থেকে ম্যানেজ লিস্টে সেল লিস্টে গিয়ে এসআর এর সেল লিস্টে গিয়ে এখান থেকে অর্ডার রিটার্ন নামে যে অপশন আছে এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করলে ভাই যে আমার তো থার্টি ওয়ান তিন পিস ফেরত আসছে, আমার এটাও চার পিস ফেরত আসছে। এই যে রিটার্ন, অর্ডার রিটার্ন, রিটার্নটা হয়ে গেল। আমি এখন স্টকটা চেক করে আসব। দেখেন মাল অলরেডি আপডেট হয়ে গেছে এখানে। এরপরে আমি যখন এসআর এর ব্যালেন্সে যাব, ওইখানে কিন্তু টাকাও কিন্তু কমে যাবে অটোমেটিক, এখানে টাকাও অটোমেটিক কমে যাবে যখন আমি তার ওয়ালেটে আসব।
এরপরে পারচেজের ক্ষেত্রেও সেম, আপনার টাকা দেওয়া নেওয়া এগুলো সব এখান থেকে দেখা যাবে। এরপরে যে টুকটাক আপডেট বাকি আছে সেগুলো ইনশাল্লাহ আমরা খুব দ্রুত আপনাদেরকে করে দিব। যেটা বুঝতে সমস্যা হবে আমাদেরকে ফোন দিয়ে জানাবেন, আমরা অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আপনারা নিজেরা লগ ইন করে ব্যবহার করে টুকটাক করে চেক করতে পারেন। আসসালামু আলাইকুম।